এ বাড়া সল, তোরা কারা? তোরা কি সাদা মাদা নিতে আইছিস নাকি? বন্দুক বন্দুক?
এ আমরা চাঁদা নিতে আসিনি, তোর খুন করতে আইছি।
বাংলাদেশে এমন কেউ পয়দা হয়নি যে আইডিয়া চৌধুরীকে খুন করবে।
এ নেতা, বাংলাদেশে কেউ পয়দা হয়নি তো বলি তো আমরা কলকাতা থেকে সাদ্দাম ভাইকে নিয়ে আনিছি।
তোকে তিনজনা তো আমি বগলের তলায় টিপি মাইর ফেলবো। হারে
তুই আইডিয়া চৌধুরী হোস আর বাড়ি চৌধুরী হোস, তোর খুন করে ফেলি।
10 মিনিটের মধ্যে মরবি না তোর 5 মিনিটই খুন করবো।
ওই তো দেখ তো সাদ্দাম ভাই কি করে দেখ, তোকে লোকেরই মাইর ফেলেছে।
বস এ কি করলেন বস, আপনি আমাদের লোকেরই মাই ফেললেন আপনি বস।
এই তোরা আমার দোষারোপ করছিস, তোদের না বললাম টার্গেটের সামনে আসবি না আমার। আমি নিষেধ করার পরেও তোরা আমার টার্গেটের সামনে আসলি, কই উত্তর দোষ দিচ্ছিস না তোরা, দোষ সব আমার দিচ্ছিস।
ঠিক আছে বস, আরেকটা গুলি করেন।
সম্ভব নয়।
কেন বস?
বুলেট তো আমি একটাই নিলাম কলকাতা থেকে। কলকাতায় বুলেটের দাম জানিস কত?
কত বস?
20 টাকা 21 পয়সা, না 21 টাকা 20 পয়সা।
ঠিক আছে বস, গুলি নেই কি হয়েছে, তোর গুলিতে বাড়ি মেরে মেরে ফেলবো।
এই তোরা আর মারতে পারিস, দেখবি আমি কি করবো, এখন আমি দৌড় মারবো।
বুলেট তো আমি মাথা গুনে একটাই আনছিলাম, ওর ভাড়া দিতে হতো 50 টাকা। আমার বুলেট খরচ হলো 21 টাকা 20 পয়সা, তাহলে লাভ থাকলো কত? 29 টাকা। হোটেলে যাব, জল খাবার খাবো, রিল্যাক্স করব।
এই আড়ি চৌধুরী কই?
বস, ওর মারতে পারিনি আমরা।
মারতে পারিস নি কি বাল ছিড়িস তোরা? এই কিডা?
উনি হলো কলকাতা থেকে আগত কুখ্যাত ডন সাদ্দাম ভাই।
এই তুই কি ছিঁড়েছিস?
তুই ছিটতে পারিস নি বলি তো আমার ডাকিছিস।
এই কলকাতার গুরুদেবের চিনিস?
হ্যাঁ, আমার বাড়ির পাশে বাড়ি।
এই ও কটা মার্ডার করেছে জানিস?
হ্যাঁ জানি, 121টা
তুই কটা করেছিস?
কাছাকাছি আছি আর কি, কিন্তু 120টা কম আর কি।
তার মানে একটা। তারপর আজকেই মারেছিস আমার লোকে। ভালোই বাল ছিঁড়েছ তোমরা। এখন এখান থেকে বেরাও, আমি দেখে নেবো।
তুই ফাঁকা থাক, তোর যেন কলকাতা শহরে না দেখি। এটা চলে গেলাম।